পার্ক স্ট্রিট হলো শহর কলকাতার ফুসফুস। সারা দেশ থেকে তো বটেই, বিদেশ থেকে পার্ক স্ট্রিটে বেড়াতে আসেন বহু পর্যটক। এবার সেই পার্ক স্ট্রিটেই এদিন নতুন ইতিহাস। এদিন এই অঞ্চলে 32টি স্টল নিয়ে ফুড হাবের উদ্বোধন হলো। এই ফুড হাবের উদ্বোধন উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মহানাগরিক ফিরহাদ হাকিম, উপমহানাগরিক অতীন ঘোষ, বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত এই অঞ্চলটি নানান ধরনের খাবারের সম্ভারের নিদর্শন। এই অঞ্চলের 63 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি সুনিপুণভাবে পরিচালনা করছেন এই অঞ্চলের নানান কাজ। এলাকার মানুষের খুঁটিনাটি তিনি সর্বদা খবর রাখেন। তার উদ্যোগেও কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় এদিন এই অঞ্চলের 32 জনের হাতে তুলে দেওয়া হয় বৈধ ছাড়পত্র বা লাইসেন্স, যা গোটা বিশ্বের সঙ্গে তুলনা করা যায় বলে জানান উপস্থিত বিশিষ্টজনেরা। পাশাপাশি কলকাতাকে প্লাস্টিক মুক্ত করার জন্য এক অনন্য প্রয়াস বলেও জানান তারা। এদিন সুস্মিতা জানান, এই দোকানগুলিতে কোনো প্রকার গ্যাসের আগুনও ব্যবহার করা হবে না, ফলে তার এই এলাকা অনেকটাই দূষণ নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে।
নেতাজির আমল থেকে বাংলা যা আজ ভাবে, পুরো ভারতবর্ষ সেই রাস্তায় উত্তরণ করে সেই রাস্তায় ভারতবর্ষ হেঁটেছে এবং তবে থেকে বাংলা কিন্তু এগিয়ে আছে, বাঙালিরা এগিয়ে আছে। আর আমাদের যে চিফ মিনিস্টার আছে মমতা ব্যানার্জি, ওনার সঙ্গে আমাদের জেনারেল সেক্রেটারি আছে অভিষেক ব্যানার্জি। আজকে দেখলেন স্টেজে স্টেট গভর্নমেন্টের অফিসিয়ালসরাও ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়ালসরাও ছিল। তো এইটা ইন্ডিয়ার প্রথম এরকম ফুড হাব হলো, যেটা পুরনো হকার্সদের নিয়ে, পুরনো 32 জন হকার, কোনো নতুন হকার ঢোকেনি, যারা বহু বছর ধরে এখানে ব্যবসা করছে তাদেরই এই নতুন প্রকল্পে আমরা তাদের অংশগ্রহণ করতে পেরেছি, তাদের সহযোগিতা পেয়েছি এবং তারা প্রত্যেকে আনন্দিত, আপ্লুত। প্রত্যেকের স্টলে আপনার খাবার শুধু বিক্রি হবে, কোনো মাদকদ্রব্য যেমন আজকাল সব পান পরাগ ফরাগ খায়, ওইসব গুটকা ফুটকা ওইসব কিচ্ছু চলবে না, পুরো মাদকদ্রব্য কোনো নেই, কুকড ফুড, ভালো খাবার সুন্দরভাবে সেটা হবে। আর আরেকটা আমাদের এখানে হবে, যেটা হচ্ছে গ্লাভস পরে, টুপি পরে, এপ্রন পরে, আজকে দেখছেন ওরা সব নিজেরা অলরেডি এসেছে সেজে, এবার এক একটা দোকান সেইভাবে সুন্দরভাবে ওনারা পরিচালনা করেন। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছে, আমরা ওনার পথে আমরা সবাই একসাথে মিলে চলি, আমরা ওনার সৈনিক।
এটা কলকাতা শহরে প্রথম এরকম স্ট্রিট ফুড ভেন্ডারদের কিয়স্ক হয়েছে। সব থেকে বড় কথা, এটা হাইজিনিক এবং প্লাস্টিক ফ্রি। সব থেকে বড় সিগনিফিকেন্ট হচ্ছে এটা হাইজিনিক, এটা একটা সুন্দর ইউনিফর্ম করে কাজ করছে, যা যা হেলথ মেজার নেওয়া নিচ্ছে এবং প্লাস্টিক ফ্রি করছে।
2015 থেকে আমরা ফুড সেফটি স্ট্যান্ডার্ড অথরিটির আন্ডারে কলকাতায় 16টা বড়তে 16টা টিম করে ফুড সেফটি টিম তৈরি করা যায়, যা কলকাতার ইতিহাসে প্রথম। এবং নিয়মিত ড্রাইভ, স্ট্রিট ড্রাইভ এবং নিয়মিত খাদ্য গুণগত মান পরীক্ষা করা, উন্নত মানের আধুনিক ল্যাবরেটরি, ফুড ল্যাবরেটরি তৈরি করা, এই কাজগুলো করেছি। তার সাথে আজকে যেটা হলো, এটা একটা নিয়ন্ত্রিত খাদ্য পরিষেবা, যা স্ট্রিট ফুড, যাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা, হাইজেনিক ফুড ব্যবহারের একটা জিনিস তৈরি করা এবং এদেরকে পোশাক দিয়ে, সার্টিফিকেট দিয়ে এদেরকে উৎসাহিত করা। আমার মনে হয় কলকাতার এটা ইতিহাসে, ফুড স্ট্রিট ফুড ইতিহাসে একটা ডিসিপ্লিন ওয়েতে খাদ্য বিক্রি করা, গুণগত মান রেখে, এই একটা নতুন পদক্ষেপ।
Bureau report, Channel 10।